দ্বিতীয় বর্ষের সৃষ্টিশ্রী মেলা দুর্গাপুর হাটে আপনাদের স্বাগত জানাই।
শুক্রবার অর্থাৎ সতেরোই জানুয়ারি দুপুরের দিকে দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের নিকটবর্তী পলাশডিহা এলাকায় অবস্থিত দুর্গাপুর সৃজন হাটে জাঁকজমক করে উদ্বোধন হলো দ্বিতীয় বর্ষের সৃষ্টিশ্রী মেলা। এবারে সৃষ্টিশ্রী মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ চমক দিতে উপস্থিত হয়েছিলেন সদ্য মুক্তি পাওয়া খাদান চলচ্চিত্রের অভিনেত্রী ইধিকা পাল। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিম বর্ধমান জেলা শাসক এস পুন্নাবালাম, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। সতেরোই জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি মোট সাত দিন দুর্গাপুর হাটে চলবে এই সৃষ্টিশ্রী মেলা। মেলার সময় দুপুর একটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। এবারে সৃষ্টিশ্রী মেলায় পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, ঝাড়গ্রাম, নদিয়া ও পশ্চিম মেদিনীপুর মোট নটি জেলার স্বনির্ভর গোষ্ঠীর মহিলা শিল্পীরা তাদের হাতের তৈরি বিভিন্ন সামগ্রীর পসরা সাজিয়ে এই মেলায় হাজির হয়েছেন। সৃষ্টিশ্রী মেলায় পাওয়া যাবে বিভিন্ন জেলা থেকে আসা হস্তশিল্পীদের হাতের তৈরি বিভিন্ন সিল্ক ও তাঁতের শাড়ি, রয়েছে কাঠ, পাট, টেরাকোটার তৈরি বিভিন্ন সামগ্রী। এছাড়াও এই মেলায় পাওয়া যাবে ঢেকি ছাটা চাল, তুলাই পাঞ্জি চাল, বিশুদ্ধ ঘি, মধু, করকনাথ মুরগির ডিম, সুস্বাদু খেজুর গুড়, ভেটকি মাছের কাটলেট। এছাড়াও থাকছে কুসুম বীজ দিয়ে করকরে মুড়ি, ছোলা ভাজা সহ আরও বিভিন্ন ধরনের আকর্ষণীয় খাবার। মেলায় কেনাকাটা, খাওয়া দাওয়ার পাশাপাশি প্রতিদিন থাকছে বাংলার বিভিন্ন নামি দামি শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। সৃষ্টিশ্রী মেলার প্রথম দিন মঞ্চ মাতাতে উপস্থিত ছিলেন ভারতবর্ষের জনপ্রিয় তবলাবাদক শিল্পী পণ্ডিত বিক্রম ঘোষ এবং সঙ্গীত শিল্পী অনন্যা চক্রবর্তী। এছাড়াও পরবর্তী দিনগুলোর সাংস্কৃতিক অনুষ্ঠানেও থাকছে বিশেষ চমক। এদিন উপস্থিত অতিথিরা প্রদীপ প্রজ্বলন করে দ্বিতীয় বর্ষের সৃষ্টিশ্রী মেলার উদ্বোধন করেন। পরে উপস্থিত হস্তশিল্পীদের বিভিন্ন স্টল ঘুরে দেখেন তারা। এই মেলায় সাধারণ মানুষের উপস্থিতিও ছিল নজর কাড়ার মতো।
মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান। অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল।